আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন মনোযোগ দেওয়া, যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হলেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা অ্যানাউন্স আপনাদেরকে দিয়ে দিই, আমাদের কাছ থেকে কোনো মাল সামানা নিলে এক হাজার টাকা জামানতের নিচে কোনো মাল সামানা আমরা কুরিয়ার করি না। সর্বনিম্ন এক হাজার টাকা, পাঁচশো টাকা কোনো মালে আমরা জামানত নিই না। আজকের ভিডিও শুরু করব কিছু আট পিনের রিলের ব্যাচ দিয়া। এগুলো হলো আট পিনের রিলের ব্যাচ। এগুলো সবটির মধ্যেই আপনার এই যে এইরকম দুইটা করেই লাগানো আছে, হয়তো দু একটা মধ্যে নাই, দুইটা করে কালি যেভাবে থাকবে। এগুলো হলো অরিজিনাল জাপানি মাল। আমি যদি দেখাই আপনাদেরকে, এই জায়গায় দেখেন জাপান লেখা আছে, প্রত্যেকটার মধ্যে এই জায়গায় জাপান লেখা আছে। আট পিনের, যারা আট পিনের রিলের ব্যাচ খুঁজতেছেন, এই যে পিছন সাইড এইটাই, ঠিক আছে, ভালো করে দেখে নিন, পরে আবার বললেন না যে ভাই দেখাইলেন একটা হইলো আর একটা, ঠিক আছে। এইভাবেই সবটি রিলে এরকম দেওয়া আছে। এই যে দেখেন সবটি রিলে এরকম আছে আমাদের কাছে, বিশ পঞ্চাশ পিস রিলে এরকম রিলের ব্যাচ আমাদের কাছে আছে। আট পিন অথবা বারো পিনের ব্যাচ আমাদের কাছে পাবেন। সবটি হলো পিছন সাইড, সামান সাইড এইটা, পিছন সাইড হলো যে এইটা, ঠিক আছে। এই যে আমি আবারও দেখাই দিলাম, সুন্দর করে দেখে বুঝে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা বারো পিন, সবটি অথেন্টিক জাপানি মাল, ঠিক আছে। এই হঠাৎ মোটাৎ দু একটা মধ্যে এই যেরকম একটা করে নাই, আবার সবটির মধ্যে থাকার কথা, হয়তো দু একটা মধ্যে মিসিং থাকলে থাকতে পারে। তো আট পিনের রিলেটেড ব্যাচ আমাদের কাছে আছে। যারা দোকানদারি করেন অথবা ব্যবসা বাণিজ্য করেন, তারা আমার সাথে এই সমস্ত মাল নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু রিলের ব্যাচ, আমাদের কাছে রিলের ব্যাচ অথবা রিলে আছে, চোদ্দো পিনের রিলে এগুলা। আমি যদি একটা খালি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন এরকম খালি, এটা টু টোয়েন্টি ভোল্টেজ চলবে, যেহেতু কয়েল ভোল্টেজ দুশো বিশ ভোল্ট লেখা আছে ভিতরে। এখানে পনেরো পিস আছে রিলের ব্যাচ সহ, এই ব্যাচ সহ, ব্যাচ মানে আছে সাত আটটা, রিলে আছে পনেরো ষোলোটা, ঠিক আছে। এই ব্যাচ টু টোয়েন্টি ভোল্টের এই রিলেগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু সুইচ আছে, সুইচগুলো অথেন্টিক, সবটি জাপানি মাল। এই যে দেখেন একবারে ওকে অবস্থায় আছে, সবটি জেনুইন জাপান। এগুলা যদি কোনো ভাই বিক্রির জন্য নেন অথবা দুই একটা করে নেন, নিতে পারবেন, ঠিক আছে। এটা আবার এরকম ইন্ডিকেটার দেওয়া আছে, আর এইটুকু ইন্ডিকেটারও আছে, সবটি জাপানি মাল। আমি যদি আপনাদেরকে দেখাই দিই, এই জায়গায় জাপানটা আসলে এখানে উঠা পড়ছে, ঠিক আছে। যারা বিক্রির জন্য নেবেন তাদের জন্য কিছু ছাড় দেওয়া হবে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই সুইচগুলো নিতে পারবেন।
এখানে একটা মিটার আমাদের কাছে আছে, মিটারটা ভালো না খারাপ আমি জানি না, তবে এটার মধ্যে পাওয়ার আসে। এই দেখেন যে লাইট জ্বলতাছে, ঠিক আছে। এটার সম্বন্ধে আমি অত কিছু বুঝিও না। এটা মিটারটা হলো আটটা ব্যাটারি থাকে, এই যে দেখেন ব্যাটারিটা পিছনে আমি লাগাই রাখছি, তবে এটা সামনেকার এখানকার তার দুইটা আমার কাছে নাই, ঠিক আছে। এটা বালা খারাপ যা আছে আপনাগর, হ্যাঁ। এটা আবার জাপানি মাল, এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান। আমি জাহাজ থেকে যেভাবে পাইছি ওইভাবেই। এটা বালা খারাপ যা আছে সব আপনাগর, দাম এক হাজার টাকা হইলে আমার সাথে যোগাযোগ করে এটা আপনার সাথে নিতে পারবেন। আমি এটা কোনো টেস্ট মেশ কোনো জয় ঝামেলা ভিতরে যাইতে পারবো না। যার প্রয়োজন যে এটা এইভাবে চালাইতে পারবেন সে আমার সাথে যোগাযোগ করবে, নিতে পারবেন। এখানে আমাদের কাছে কটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারগুলো হলো আমি যদি দেখাই আপনাদেরকে, যে দেখেন এখানে টু পয়েন্ট ফাইভ মনে হয় এটা লেখা, হ্যাঁ। এটা টু টোয়েন্টি ভোল্টেজ চলবে। এটা মেড হলো পর্তুগাল, এই যে মেড ইন হলো পর্তুগাল। পিছন সাইড এটা, সামনে দুইটা তার লাগানো আছে, তার দুইটা খুলন যায় আবার। এই দেখেন সিস্টেম হলো এটা, এটা ব্যাস সহ আছে। এখানে আট পিস আমাদের কাছে আছে একই কোয়ালিটি, যদি কোনো বাইর লাগে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে ফিউজ আমাদের কাছে আরেকটা আছে, এটার কোয়ালিটি হলো যেটা মেড ইন হলো জাপান, দুইশো বিশ ভোল্টে চলবে। এটা এক সাইডে তিনটা, আরেক সাইডে হলো দুইটা। স্টিল বডির মাল, যদি কোনো বাই লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা সোল্ডারিং আয়রন আমাদের কাছে আছে, এটা বোল্ট মোল জানি না, এই দুইটা যদি ভালো খারাপ যা আছে এটা ভালো না, না আমি মানে ই নাই। বোল্ট হলো এটা বিয়াল্লিশ বোল্ট, কিন্তু আমি চেক করি নাই, যদি কোনো ভাই চেক করে নিতে পারেন, ঠিক আছে, নিয়ে কাজ করে নিতে পারবেন। এগুলো আমি চেক চুক করতে পারবো না, যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে দুইটা পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা খুবই হেভি কোয়ালিটি, দুইটা দুইশো অ্যাম্পিয়ারের, অ্যাম্পিয়ার হলো দুইশো। এই যে দেখেন সার্কিট ব্রেকার, এটা তারাসাকি কোম্পানি, মেড ইন হলো জাপান। এটার সাইড এটা দেখেন, এই যে অনেক বড় মাল, এটা এক হাতে নড়াচড়া করা সম্ভব না, অটো ব্রেকার এটা। হ্যাঁ, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে পিছন সাইড দেখেন, এটার অ্যাম্পিয়ার হলো দুইশো অ্যাম্পিয়ার, এটা ম্যাক্সিমাম আট থেকে দশ কেজির মতো ওজন আছে, ঠিক আছে, আট দশ কেজির মতন ওজন আছে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এইটা হলো জাপানি মাল, যে এই যে দেখেন জাপানি এখানে বাসা দেওয়া আছে। এটা আপনার স্ক্রিনশট দিয়ে ট্রান্সলেট করে নিতে পারবেন যে আমি এটা জাপান বললাম না কোরিয়ান বললাম, ঠিক আছে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই হেভি ডিউটি একশো গ্রাম মোটর, ওইটাতে চলা কোনো সম্ভব ই নেই, মানে চলা সম্ভব একশো একশো মাল এই রে। যদি কোনো বাই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে দুইশো পঁচিশ এম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার আছে, এটাও জাপানি মাল।
এটা খুব শক্ত মাল, এটা দুশো পঁচিশ এম্পিয়ার। এটার মূল নেম প্লেট হলো এই যে এটাই, এই যে এটা হলো মূল নেম প্লেট, দেখেন দুশো পঁচিশ এম্পিয়ার, তারাসাকি কোম্পানি, জাপান, ঠিক আছে। এটা পিছন সাইড হলো এই যে এটাই। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা আমাদের কাছে ই আছে, এই auto manual auto change over, এটা তেষট্টি এম্পিয়ার, এখানে এম্পিয়ার লেখা আছে তেষট্টি। যারা খুব হেভি ডিউটি কাজ করবেন তারা আমার সাথে যোগাযোগ করলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ম্যানুয়াল চেঞ্জ ওভার। এখানে আমাদের কাছে একটা স্টার্টার আছে, এটা হলো ফুজি কোম্পানি, এই যে কোম্পানি হলো ফুজি, এটা জাপান, মেড ইন হলো জাপানি। এটা পঞ্চাশ এম্পিয়ার, এটার সাথে ওভারলোড লাগানো আছে, ঠিক আছে। ওভারলোডটা আবার হোন্দার মধ্যে লাগানো আছে। এই যে এই যে দেখেন এটার মূল নেম প্লেট। এটা যদি কোনো বাই লাগে, যারা পনেরো ঘোড়া মোটর চালাবেন, টু টোয়েন্টি ভোল্টে চলবে, আমার সাথে যোগাযোগ করলে এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অটো ম্যাগনেটিক কন্ট্যাক্ট পঞ্চাশ এম্পিয়ার। এখানে কিছু ফিউজ আমাদের কাছে আছে, এখানে তিনটা ফিউজ হলো তিরিশ এম্পিয়ার, অনেক বড় বড়, এগুলো ইংল্যান্ডের মাল, এই ফিউজগুলো হলো ইংল্যান্ডের। হ্যাঁ, এখানে আরডি হলো বিশ এম্পিয়ার, এখানে অনেকটি আছে বিশ এম্পিয়ারের, এগুলো বিশ এম্পিয়ার, এগুলো ইংল্যান্ডের মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে বেচার জন্য নেন আর পাইকারি নেন আর ব্যবহার করার জন্য নেন, নিতে পারবেন। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই ফিউজগুলো নিতে পারবেন। অরিজিনাল শিপের জেনুইন মাল। আমি যে মালগুলো দেখাইতেছি সবটি হলো অরিজিনাল শিপের মাল, এখানে শিপ ছাড়া কোনো মাল আমার দোকানে নাই, ঠিক আছে। আমার কাছ থেকে যোগাযোগ করে এগুলো জেনুইন মাল জেনুইন দামে নিতে পারবেন। এটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট অথবা স্টার্টার বলে, ঠিক আছে। এটা হলো অরিজিনাল জাপানি মাল, একেবারে অরিজিনাল জেনুইন জাপানি মাল। এটার টেলিমেকানিক কোম্পানির মালটা হলো দুশো বিশ ভোল্টের, এই যে দেখেন দুশো বিশ ভোল্ট করে লেখা আছে। এটা হলো আশি এম্পিয়ার, এটা হলো আশি এম্পিয়ার। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই স্টার্টারটা নিতে পারবেন। অরিজিনাল টেলিমেকানিক জেনুইন মাল যে নেবেন তাকে আমি আজকে থেকে যেদিন নেবেন ছয় মাসের গ্যারান্টি দিয়ে দেবো। ছয় মাসের মধ্যে কোনো কিছু হলে আমি বাজার টাকা ফেরত দেবো ইনশাল্লাহ, যদি দয়া করে আপনারটা চলে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই আশি অ্যাম্পিয়ারের ম্যাগনেটিক কন্ট্যাক্ট দুইটা নিতে পারবেন। এখানে একটা ছোট একটা ব্রেকার আমাদের কাছে আছে, এটার অ্যাম্পিয়ার এটা পনেরো অ্যাম্পিয়ার, ঠিক আছে। যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছ থেকে একটা মোটর চালানোর জন্য নিতে পারবেন। এখানে এটা হলো টু টোয়েন্টি ভোল্ট, এই দেখেন টু টোয়েন্টি ভোল্ট এখানে লেখা আছে। এটার অ্যাম্পিয়ার হলো তিরিশ, অ্যাম্পিয়ারটা না বিশ অ্যাম্পিয়ার। যদি কোনো বাইর লাগে এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট বিশ অ্যাম্পিয়ার নিতে পারবেন। এটাও পঁচিশ অ্যাম্পিয়ার, এটাও নিতে পারবেন। এটা হলো পঁচিশ অ্যাম্পিয়ার, এই জন্য লেখাই আছে পঁচিশ, ঠিক আছে। এটা হলো জাপানি ফুজি কোম্পানির মাল, টু টোয়েন্টি ভোল্টে চলবে, নিতে পারবেন। এটা হোন্দাই কোম্পানির কোরিয়ান মাল, এটার অ্যাম্পিয়ার হইলো আপনার বিশ অ্যাম্পিয়ার। যারা বিক্রির জন্য নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটার অ্যাম্পিয়ার, এটা হলো পঞ্চাশ অ্যাম্পিয়ার, এটা একটা পঞ্চাশ অ্যাম্পিয়ারের মাল, কোরিয়ান মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। আর এটা হলো দুইশো বিশ ভোল্ট, সব কিন্তু দুইশো বিশ ভোল্টের মাল, আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এটা হলো বত্রিশ অ্যাম্পিয়ার, আমার সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। আর এটা হলো পঁচিশ অ্যাম্পিয়ার হুন্দাই কোম্পানির, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। টু টোয়েন্টি ভোল্ট, এটাও টু টোয়েন্টি ভোল্টে চলবে। এটা হলো চাইনিজ মাল, একদম অরিজিনাল জিনিস, চাইনিজের মধ্যে একেবারেই অরিজিনাল মাল। এটা হলো অ্যাম্পিয়ার হলো পঁচিশ, এই যে এখানে অ্যাম্পিয়ার পঁচিশ, এটাও পঁচিশ অ্যাম্পিয়ার, একবার হুন্দাই অরিজিনাল মাল, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইটার অ্যাম্পিয়ার হলো, এটা হলো জাপান, এই যে এখানে লেখা আছে জাপান, এটা বিশ অ্যাম্পিয়ারের মতো হবে। তবে এটা একশো ভোল্ট, যাদের একশো ভোল্টের কোনো কোনো কিছু চালান তারা এটা নিতে পারবে। এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, এগুলো ফোর ফোরটি লাইনে চলবে। এখন এগুলো হলো ফোর ফোরটি লাইনের, টু টোয়েন্টিতে চলবে না। এই দেখেন চারশো চল্লিশ ভোল্ট এখানে লেখা আছে। এটা হলো সিমেন্স কোম্পানির জার্মানি মাল, এই যে এখানে লেখা আছে সিমেন্স জার্মান। এখানে সিমেন্সের জার্মানের দুই চার ছয় সাত পিস আছে, ঠিক আছে। একেবারে অরিজিনাল সিমেন্স কোম্পানির অরিজিনাল জার্মানি মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন। এখানে সিমেন্সের পঁচিশ এম্পিয়ারের, এটার এম্পিয়ার কিন্তু পঁচিশ, ফোর ফোরটি লাইনে চলবে, সিমেন্সের ফোর ফোরটি লাইনে চলবে। যারা ফোর ফোরটি লাইনের জন্য পঁচিশ এম্পিয়ার খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এটার এম্পিয়ার হলো পঁচিশ, আগেরটা ছিল বিশ। এটাও সিমেন্স কোম্পানি, মেড ইন জার্মান লেখা আছে দেখেন, ঠিক আছে। এটা ফোর ফোরটি লাইনের মাল, যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দুইটা আছে টু টোয়েন্টিতে, আর সবটি আর দুইটা আছে ফোর ফোরটি লাগে লাইনের মাল। চারটা আছে সিমেন্সের অরিজিনাল মাল, লাগলে নিতে পারবেন। এই চারটাই হলো ফোর ফোরটি মাল, একটা হলো বত্রিশ এম্পিয়ার, দুইটা হলো পঁচিশ এম্পিয়ার, এটা হলো আমার আটত্রিশ এম্পিয়ার। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। না সরি বিশ এম্পিয়ার, এটা আটত্রিশ না, এটা হলো এই যে বিশ এম্পিয়ার।
এইটা এইটা হলো বিশ এম্পিয়ার ফোর ফোরটি লাইনে চলবে। এটা হলো বত্রিশ এম্পিয়ার ফোর ফোরটি লাইনে চলবে, এই তিনশো আশি ভোল্ট লেখা আছে। এইটা হলো আটত্রিশ এম্পিয়ার, হ্যাঁ এই যে দেখেন এখানে আটত্রিশ এম্পিয়ার, এটা হলো ফোর ফোরটি লাইনে চলবে। এই যে এখানে লেখা আছে চারশো ভোল্ট। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এটা আপনারা নিতে পারবেন। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা হলো অটো চেঞ্জ ওভার, সিমেন্সের অটো চেঞ্জ ওভার। এই যেখানে লেখা আছে সিমেন্স। এম্পিয়ার হলো ষোলো, ষোলো এম্পিয়ারের সাতটা মাল এখানে আছে, অরিজিনাল জেনুইন জার্মানি মাল। যার প্রয়োজন আমার সাথে অটো চেঞ্জ ওভার ষোলো এম্পিয়ার, আমি আবারও বলছি অটো চেঞ্জ ওভার ষোলো এম্পিয়ার জার্মানি সিমেন্স কোম্পানির মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে অরিজিনাল শিপের জেনুইন মাল আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন। এখন আসেন, এখানে আমাদের কাছে কিছু ব্রেকার আছে, সার্কিট ব্রেকার। এটার এম্পিয়ার হলো পনেরো। দেখেন কত বড় বডির মাল, পনেরো এম্পিয়ার। যারা বাসা বাড়িতে মেন সুইচ হিসাবে ব্যবহার করবেন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এখানে লেখা আছে তারাসাকি কোম্পানি জাপান, ঠিক আছে। এই যে তারাসাকি কোম্পানি, এটা এম্পিয়ার হলো পনেরো। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই পনেরো এম্পিয়ারের ব্রেকারটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে একটা জোড়া ব্রেকার আছে, মানে এটার মাঝখানে একটা পিপ থাকে, এটা আপনি লাগা নিতে হবে। এটা পনেরো এম্পিয়ার যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা হলে নিতে পারবেন। এখানে ফুজি অরিজিনাল জার্মানি মাল আমাদের কাছে আছে, দেখেন ফুজি কোম্পানি জাপান লেখা আছে এখানে। এটার এম্পিয়ার হলো পাঁচ এম্পিয়ার। যারা এটা মোটর চালাবেন অথবা বাসা বাড়ির মেন সুইচ হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা বাসার যে পুরা ফুল মেন সুইচ হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন, গ্যারান্টি, ঠিক আছে। ফুজি কোম্পানির পাঁচ এম্পিয়ার লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো দশ এম্পিয়ার, এটা তারাসাকি কোম্পানি জাপান। এই যে তারাসাকি কোম্পানি এখানে জাপান। যদি যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে টু ফেস দুটা, এটা মানুষ খোঁজে কিন্তু আসলে এগুলো মাল পাওয়া যায় না। টু ফেসের মাল, এটাও টু ফেসের মাল, লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আরও টু ফেসের আরেকটা মাল আছে, এটাও তারাসাকি কোম্পানির জাপানি মাল। এই যে যেখানে লেখা আছে তারাসাকি, এটার এম্পিয়ার হলো বিশ। এটা যদি কোনো বাইল লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমি রেটটা বইলা দিব। এখন আসে থ্রি ফেসের, এটা থ্রি ফেসের দশ এম্পিয়ার এলজি কোম্পানি, একেবারে ওকে, যদি কোনো বাইল লাগে নেবেন। এখানে এলজি কোম্পানি দশ এম্পিয়ারের থ্রি ফেসের মাল আমাদের কাছে আছে, এটা আমাদের কাছ থেকে সুন্দর করে নিতে পারবেন। এখানে এফ এম ক্রাউড ব্রেকার, এটা হলো কোরিয়ান মাল, পাঁচ এম্পিয়ার, বাসাবাড়ি ব্যবহারের জন্য অথবা মোটর চালানোর জন্য দুই গোড়া তিন গোড়া মোটর চালানোর জন্য ব্যবহার করতে পারবেন।
এখানে আমাদের মিৎসুবিশি কোম্পানির আরেকটা মাল আছে একদম পিওর, এটার এম্পিয়ার হলো পাঁচ। দেখেন সাউন্ডটা কি, এটা অটো ব্রেকার, সবটি কিন্তু অটো ব্রেকার, সব অটো। এই যে অটোরই দেওয়া আছে পাঁচ এম্পিয়ার, এটা আপনারা নিতে পারবেন। অরিজিনাল জিনিস, জাপানি মাল। এই যে দেখেন এখানে মেড ইন জাপান খোদাই করে লেখা আছে। আর এগুলা কিন্তু হুন্দাই কোম্পানির কোরিয়ান মাল। এই যে এখানে লেখা আছে হুন্দাই কোরিয়ান, কোরিয়া। এগুলো দশ এম্পিয়ার, থ্রি ফেসের দশ এম্পিয়ার, বাসাবাড়ির ব্যবহারের জন্য, মোটর চালানোর জন্য থ্রি ফেসের লাইনে চালাতে পারবেন, টু টোয়েন্টিতেও চালাতে পারবেন। এখানে আমাদের কাছে চারটা আছে, একদম করকরা অবস্থায় আছে, লাগলে নিতে পারবেন। এখানে ফুজি জাপান আমাদের কাছে দশ এম্পিয়ার একটা আছে। এই যে দেখেন ফুজি, এটা হলো ফুজি কোম্পানির, মেড ইন হলো জাপান। এই যেখানে লেখা আছে auto change over, auto circuit breaker, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন যার প্রয়োজন, একদম ওকে অবস্থায় আছে। এখানে কোরিয়ান কোম্পানি আমাদের কাছে আরেকটা আছে, এই যে এখানে মেড ইন কোরিয়া লেখা আছে। এটার এম্পিয়ার হলো সাড়ে তিন, এটাও আপনারা বাসা বাড়িতে মেন সুইচ হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। যার প্রয়োজন থ্রি ফেসের মাল, একদম চকচক অবস্থায় আছে, নাট বল্টু সব কিছু দেওয়া আছে। এটা একদম জাহাজে মনে হয় ব্যবহার হয়েছে কিনা জানি না, একদম দেখেন নাট বল্টু কোনো চকচক আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কাটা ব্রেকার বলে, এটা কাটা ব্রেকার বলে, এগুলো পনেরো এম্পিয়ার। এই যে মিৎসুবিশি ফুজি কোম্পানির জাপানি মাল, এই দেখেন মিৎসুবিশি ফুজি, হ্যাঁ ফুজি ইলেকট্রনিক্স। আবার এটা হলো কোরিয়ান, এটা হলো এম্পিয়ার হলো দশ। এগুলো কোরিয়ান মাল, আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। এই দুইটাই কিন্তু ভাঙ্গা বিক্রি হবে না, দুইটা করে দিতে হবে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এগুলা নিতে পারবেন। এটা পনেরো এম্পিয়ার, এগুলো হলো এম্পিয়ার হলো পনেরো, কতটার মধ্যে আছে আমার দশ, দশ পনেরো মোটামুটি একই, ঠিক আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। আর যারা একটা নেবেন, এটা হলো এম্পিয়ার হলো দশ, কাটা ব্রেকার, একটা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করলে এটাও নিতে পারবেন। এটাও দেখেন মিৎসুবিশি কোম্পানি জাপানি মাল। আর এটার কিটা নাই, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার এম্পিয়ার হলো পঞ্চাশ, খুব বেশি এম্পিয়ারে। যদি কোনো মিস্ত্রি বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার পিছনে কার ঢাকনার আমার কাছে নাই, লাগলে যোগাযোগ করবেন। এখানে আরেকটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমাদের কাছে আছে, এটা হলো টু টোয়েন্টি ভোল্টে চলবে, বিশ এম্পিয়ার ওভারলোড সহ সহ আছে, ঠিক আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা টু টোয়েন্টিতেও চলবে, ফোর ফোরটিতেও চলবে, যেহেতু এই যে এখানে ফোর ফোরটি লাইন দেওয়া লেখা দেওয়া আছে, এটা ফোর ফোরটির জন্যই মানে বেটার। লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে চব্বিশ ভোল্টের ডিসি ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমাদের কাছে আছে, এই দেখেন এখানে লেখা আছে চব্বিশ ভোল্ট। এটা আমার কাছে চার পাঁচটা আছে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। হুন্দাই কোম্পানি অরিজিনাল কোরিয়ান মাল, এখানে চার পিস আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন।
এখানে আমাদের কাছে কয়েক পিস মাইলিন গ্রিন, এগুলো ইংল্যান্ডের মাল, এগুলো হলো মাইলিন গ্রিন। এই যে আমি আমি সুন্দর করে স্ক্রিন দিয়ে ধরে রাখলাম, আপনার স্ক্রিনশট দিয়ে এটা চেক করতে পারবেন যেটা কোন দেশের মাল। Mylin green original two twenty ভোল্টের চলবে, জেনুইন মাল। এটা কিন্তু কাভার খোলা যায়, তবে এটা বল্টুর কারণে আমি নাটটা খুলে দেখাইতে পারলাম না আপনাদের, এর জন্য দুঃখিত। অটো সার্কিট ব্রেকার এগুলো মাইলিন গ্রিন, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু দামি মাল, একশো, এটার এম্পিয়ার হলো সবটি হলো একশো এম্পিয়ার। এই যে দেখেন এখানে লেখা আছে একশো, এই যে এখানে লেখা আছে একশো, ঠিক আছে। এগুলোর মধ্যে সবটি একশো এম্পিয়ারের মাইলিন গ্রিন, এই যে একশো, একেবারে অরিজিনাল করকরা মাল, এটা বড় বডির মাল, এগুলা দামি মাল, এগুলা দিয়ে কাজ কাম করলে দুই সাত বিশ বছরও কিছু হবে না ইনশাল্লাহ। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই মাইলিন গ্রিনগুলা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে পাঁচটা দেখাচ্ছি, যার দশ বিশটা লাগবো আমি বাদল তাকে দিতে পারবো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এই নেই অরিজিনাল জেনুইন শিপের অরিজিনাল মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এগুলো আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা এলইডি লাইট আছে, এটার ওয়াট মানে পঞ্চাশ অথবা একশো হবে। এটার নেম প্লেটটা নাই, এই নেম প্লেটটা উঠে গেছে গা, এই জায়গায় একটু ভাঙ্গা আছে, তবে এটা দিয়ে আপনারা লাগায় রাখতে পারবেন। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এলইডি লাইটটা অরিজিনাল শিপের মাল, যে নেবেন তাকে চালিয়ে আমি দেখাই বুঝিয়ে দেব। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এলইডি লাইটটা নিতে পারবেন। যারা চব্বিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই খুঁজতেছেন তারা আমার সাথে এই ভিডিওটা দেখেন। এই যে দেখেন এখানে লেখা আছে stabilized stabilized power supply input দুশো বিশ থেকে পঞ্চাশ ষাট হার্টজ, আউটপুট ছাব্বিশ ভোল্ট ডিসি পাঁচ এম্পিয়ার, ঠিক আছে। এটা আমি আজকে চেক করছি, এটা দিয়ে লাইন বাইর হবে, পিছন দিয়ে লাইনটা ঢুকবে, বা এখানে ইন্ডিকেটার যাচ্ছে, বাতি লাইট জ্বলবে। এই যে এখানে দেখেন নেভিগেশনের লাইট, এটা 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 অন অফ সুইচ এখানে দেওয়া আছে। এই যে ওকে লেখা রাখছি, যে নেবেন চেক চেক করে দেবো আমি। যে এই এই দুই তার জাহাজের একটা তার, এই যে নীল এই তারটা যে থাকে এটা আমার কাছে নেন বা না দেন, এটা মরা তার, এটা বাদ, ঠিক আছে। এটার এম্পিয়ার অনেক ভালো আছে, জিনিসটা খুব সুন্দর আছে, প্রফেশনাল অরিজিনাল জেনুইন মাল। এটা এখানে লেখা আছে হ্যাঁ current limit stabilized stabilized output thermal protection, ঠিক আছে। এটা আমি যার প্রয়োজন বারো ভোল্টের চব্বিশ ভোল্টের জন্য, যারা চব্বিশ ভোল্টের গাড়ির কোনো মাল সামানা চালান অথবা ফ্যান চালান, চব্বিশ ভোল্টের যে কোনো অনেক রিলেটিভ মাল সামান আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা প্রায় সাত আট কেজির মতো ওজন, যার প্রয়োজন নিতে পারবেন। এখানে আছেন বারো ভোল্টের, এখানে বারো ভোল্ট ওকে দেওয়া আছে, আমি চেক করছি।
ইনপুট দুইশো বিশ ভোল্ট পঞ্চাশ ষাট হার্টজ, আউটপুট বারো ভোল্ট থেকে তেরো ভোল্ট এইট ভোল্ট পর্যন্ত এটা দিয়ে বাই করতে পারবেন। এটা হলো যেখানে আউটপুট নিতে পারবেন। পিছন সাইডে এটা হলো অন অফ সুইচ, কোনো সমস্যা নাই। এই যে পিছনের ইটটা তারটা হলো এই যে এটাই, পিছন সাইডের সিস্টেমের এইটাই। এটা আমি চেক করছি, চেক করে ওকে লেখা রাখছি। যার প্রয়োজন বারো ভোল্টের ব্যাটারি চার্জ দেন, আর যে ফ্যান চালান আর যাই করেন, পাওয়ার অ্যাডাপ্টার এখানে লেখা আছে, অরিজিনাল শিপের মাল। এখানে আরেকটা আমাদের কাছে আছে অরিজিনাল শিপের জেনুইন মাল, এটা মনে হয় কোরিয়ান। এই যে দেখেন, ইনপুট দুইশো তিরিশ ভোল্ট থেকে আউটপুট তেরো ভোল্ট এইট ভোল্ট পর্যন্ত ডিসি এটা দিয়ে বাইর হবে। এটা সব ঠিক আছে, কিন্তু এটার আবার একটু ই আনকমন মডেল। আপনার এই ইটা পোর্টটা আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তেরো ভোল্ট পর্যন্ত বাইর হবে। পিছনের কারেন্টের তারটা আপনি লাগাই নিতে হবে। পিছনে হিট সিংটাও দেখেন কত সুন্দর বড়, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে। এটার হিটসিং একটা, আবার এটার মধ্যে হিটসিং একটাই আছে দেখেন, এটারও কিন্তু হিটসিং মেলা বড় এই হিটসিংটা। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন। যে আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিলে ভালো হয় ভাই। আসসালামু আলাইকুম।